বলে নাকি সংযুক্ত আরব আমিরাতের সবথেকে বড় চিড়িয়াখানা হলো এই আলিন শহরের চিড়িয়াখানাটা, যেখানে এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সালাম, নমস্কার, চলে এলাম আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। আমি ফিরোজ আর আপনারা দেখছেন better bangali. তো এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আলিন চিড়িয়াখানার ঠিক সামনেটায়। তো এই যে চিড়িয়াখানাটার কিছুটা এই ধরনের মেন গেটটা, আর এটাই হলো সংযুক্ত আরব আমিরাতের সবথেকে বড় চিড়িয়াখানা। আর এখানে ঢোকার জন্য প্রবেশ মূল্য আছে মাত্র 30 দিরাম, যেটা এখানেই আপনি পেয়ে যাবেন টিকিট কাউন্টার থেকে। এছাড়াও আপনি অনলাইনেও টিকিট নিতে পারবেন। তো আমরা এখন যাব এই চিড়িয়াখানার ভেতরেই, আর দেখবো কি আছে না আছে, সব কিছুই দেখবো, নিজেও দেখবো আর আপনাকেও দেখাবো, নিজেও এনজয় করবো আর আপনাদেরকেও এনজয় করাবো। তো ভিডিওটা হবে খুবই ইন্টারেস্টিং আর অনেক কিছুই দেখা যাবে এখানে, অনেক কিছুই পশু পাখি আছে যেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আমি। হয়তো ভিডিওটা একটুখানি লম্বা হতে পারে, কারণ একটু ইনফরমেটিভ হবে, তাই না? তো সেই হিসেবে দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। তো চলুন যাওয়া যাক। আর এই যে ঢুকি কিছুটা এই ধরনের খুব সুন্দর একটা ভিউ করা আছে এখানটা। গেটটা কিছুটা এই ধরনের একটা পুরাতন কেল্লা মতো করা আছে। আর আমি টিকিট নিয়ে নিয়েছি অফলাইন থেকে, অনলাইনে নিইনি। অনলাইন বা অফলাইন একই দাম। বেশ কিছু ট্রাভেল এজেন্সি আছে যাদের মাধ্যম থেকে নিলে, কার্ড থেকে নিলে হয়তো কিছুটা ডিসকাউন্ট পাওয়া যেতে পারে, তো আপনি সেটাতেও ট্রাই করে দেখতে পারেন। আর সেটার যদি অপশান না থাকে তো তার জন্যে অফলাইন। আর একটা কথা বলে রাখি, যদি কেউ হ্যান্ডিক্যাপ থাকে আপনাদের মধ্যে বা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে যারা এখানে আসবেন, যদি একটু হ্যান্ডিক্যাপ টাইপের থাকে, তো তাদের জন্যে, তাদের যদি কার্ড থাকে তাহলে দুটো টিকিট ফ্রি দেবে, তারটাও ফ্রি হবে, তার সাথে একজনকার ফ্রি হবে। তো সেইটাও আপনি নিয়ে নিতে পারেন, কার্ডটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন তার জন্যে। তো আমি এখন চলে এসেছি মেন এন্ট্রান্সের যে গেটে, তো সেখানে তো টিকিটটা দেখাবো, তারপরে ঢুকে যাব। Thank you. তো এই যে স্ক্যান করে নিয়েছি, আর স্ক্যান করে একটা মেশিন মতো আছে যেটাতে স্ক্যান করলাম, স্ক্যান করেই ঢুকে পড়লাম। আর খুব বড় একটা চিড়িয়াখানা, এই যে ভিউটা কিছুটা এরকম, এদিকে লাইট টাইট লাগানো আছে, রাত্রিরে হয়তো খুব সুন্দর ভিউ আসে এখানটায়। আর বেশ ঢুকি বেশ কিছু দেখা যাচ্ছে, যে হরিণ দেখা যাচ্ছে, খুব সুন্দর হরিণ, যেগুলো আমি দেখাচ্ছি এক্ষুনি ক্যামেরাটা ঘুরিয়ে। এই যে আর সামনে একটা গন্ডার এ ধরনের স্ট্রাকচার করা আছে। আর এই যে এটা হচ্ছে ব্যাক ফ্রম the ব্রিঙ্কস এখানে লেখা আছে। এই হরিণগুলো এখানে আছে, এই যে এই ধরনের।
তো খুব সুন্দর প্রজাতির একটা হরিণ যেটা এখানে রাখা আছে, আর খুব সুন্দর লাগছে দেখতে, অনেক কটাই আছে বেশ। এছাড়াও এখানে একটা জেরাফের মূর্তি করা আছে, জেরাফও আছে এখানে ভেতরে, আমরা দেখবো সবকিছুই। তো এই যে একটা বড় জেরাফের মূর্তি করা আছে এই যে এখানটাতে, খুব সুন্দর লাগছে। তো যাবো ভিতরে, আরো কি কি আছে সবই দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন। তো এইখানে এগিয়ে এসে বেশ কিছুটা আরেকটুখানি হরিণ থেকে সামনে এসে একটা কিছু ধরনের জিনিস দেখতে পেলাম, নেউলের মতো, যেটা আমার ঠিক জানা নেই। তো এই যে দেখুন কি কিউট এরা, খুব সুন্দর আর কি কিউট, মাটিতে খুঁড়ে কি কিছু খুঁজছে, এদের খাবার টাবার যা কিছু একটা খুঁজছে। আর এই যে এক ভদ্রলোক বা ভদ্রমহিলা যে হোক হবে, উনি বসে আছেন ওই উপরে, আর এনারা এখানে খুব পরিশ্রম করছে খাবার দাবারের জন্য মনে হচ্ছে। আর ওই যে একজন বার হলো ওই ভেতর থেকে একটা বড় সাইজের, এটা আরো বড়, আর গর্ত করা আছে, এরা মনে হচ্ছে ভিতরে থাকে, গর্তের ভিতরে ঢুকে যায়। এখানে অনেকগুলোই বেশ আছে। তো খুব সুন্দর অসাধারণ জিনিস, নেউল টাইপের এটা, নেউল বা বেজি টেজি ওই ধরনের কিছু হবে, আমার ঠিক জানা নেই, যারা জানেন কমেন্ট করে জানাবেন কি এই জিনিসটা। আর আরও এগিয়ে যাচ্ছে, আর আশেপাশে একটা মিউজিক খুব সুন্দর হচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না, বেশ দারুণ একটা মিউজিক, ভালো লাগছে যেটা শুনতে। তো পুরো জুটা দিয়ে এরকম একটা মিউজিক করা আছে, আর খুব সুন্দর একটা বেশ সাজানো গোছানো চিড়িয়াখানা, লোকেশনটাও খুব ভালো জায়গাতে একটা। তো দেখি আরো আগে কি আছে। আর এই যে পেছনেই চলে এসেছে ট্রেন, ট্রেনটা একদম ফ্রি আছে, তো ট্রেনটা সেই সুযোগটা আর হাতছাড়া করবো না, ট্রেনটা আমরা চেপে নেবো। খুব সুন্দরই একটা ট্রেন, তো ট্রেনটা চাপবো এখন, আর যে ট্রেনের অভিজ্ঞতাটা ওটাও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো ট্রেনটা এখন এসে গেছে, তো বেশ কিছু প্যাসেঞ্জার ছিল যেগুলো ওরা নামাচ্ছে, তো নামাবার পর আমরা আবার চাপবো। তো এই যে ট্রেনে এখন চেপে পড়েছি, আর বেশ খুব সুন্দর একটা ট্রেন। আর এইখান থেকে কি কি ভিউ দেখা যায় ট্রেনটা থেকে সবকিছুই দেখবো আর আপনাদেরকেও দেখাবো। বেশ দারুণ লাগছে, ছোট ছেলেদের মতন বাচ্চাদের মতন টয় ট্রেন টাইপের। বহুদিন পর, মানে কবে বসেছিলাম লাস্ট এই ধরনের ট্রেনে আমার মনে পড়ে না, তো আজকে আবার চাপলাম। আমার জ্ঞান হওয়ার পর কবে চেপেছিলাম আমার ঠিক মনে নেই এই ধরনের ট্রেনে। এগুলো বাচ্চাদের, কিন্তু বাচ্চাদের নিয়ে এটা ফুল বড় টড় সবাই চাপছে। আর বেশ বড় ধরনের ট্রেন টাইপ আমি দেখাচ্ছি। এখান থেকে মানে একটা দুটো বড় বড় দুটো ডাব্বা আছে, বগি আছে আর কি, আর একটা ইঞ্জিন আছে বেশ বড় ধরনের। তো চেপে পড়েছি। আর এইসব ব্যাপার, সবাই মোটামুটি ফটো টটো তুলতে ব্যস্ত, আর খুবই এক্সাইটমেন্ট, মানে খুবই খুশির একটা ব্যাপার ট্রেন চেপে। তো এই যে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আর যেতে যেতে যা কিছু মোটামুটি ভিউ আসবে সব কিছুই দেখাবো। তো এই যে বেশ দারুণ লাগছে ট্রেনটা চেপে। আর এই যে প্রথমেই এখান থেকে দেখা যাচ্ছে সারস, খুব সুন্দর সুন্দর সারস আছে এখানে।
ওই যে এখানে একটা চিতাবাঘ শুয়ে আছে, ওই যে ওপরটাতে, ওই যে দেখছে ওখান থেকে, ওপর থেকে আমাদেরকে, ওখানে শুয়ে আছে, আমাদেরকে দেখি ওপরে উঠে পড়েছে তেরে। তো আমরা আমাদের ট্রেন রাইডটা শেষ করে দিয়েছি। শেষ করে এবার মোটামুটি একটু এদিকে এসেই দেখছি এখানে শিম্পাঞ্জি যে ফরেস্ট আছে, শিম্পাঞ্জি ফরেস্ট আছে, এছাড়া আছে যে পেঙ্গুইন আছে, পেঙ্গুইনের একটা বিচ আছে খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি ওইদিকেই। বার্ডসের একটা ইয়ে আছে, অনেক খাঁচা টাইপের আছে, ওখানে অনেক কিছু, অনেক ধরনের পাখি ফাখি আছে। তো ওইগুলো দেখতে যাচ্ছি এখন আমরা। যে ওখানে দেখা যাচ্ছে বার্ডসের আছে, আর এখানে শিম্পাঞ্জি ফরেস্ট আছে। তো ওইগুলো সব দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন। আর রোদ মোটামুটি ভালোই আছে এখন, দুপুরের টাইম, তো সেই হিসেবে আর ট্রেন রাইডটা মোটামুটি ভালোই ছিল, এনজয় ভালোই হয়েছে ওখানে। তো আমরা এখন যাবো এদিকে যে শিম্পাঞ্জি ফরেস্ট আছে, শিম্পাঞ্জি ফরেস্টটা খুঁজছি। আর মোটামুটি যে পেঙ্গুইন বিচটা আছে ওটা আমার দেখার খুবই ইচ্ছা আছে, তো এটাই খুঁজছি। আর প্রচুর বড় একটা জু, মানে ট্রেনে করেই ওই জন্য ঘোরাচ্ছে আরও যাতে ঘুরে নেওয়া যায় তাড়াতাড়ি, কারণ হেঁটে ঘোরা মানে একটা বিরাট ব্যাপার, টাইম অনেক লাগবে এখানে, আর টাইমেরই ব্যাপার। তো টাইম আমাদের হাতে খুবই কম, তো সেই হিসেবেই যতটা পারবো তাড়াতাড়ি ঘুরে নেওয়ার চেষ্টা করব। তো আমি এখন ঢুকে পড়েছি মোটামুটি যে বার্ডস ওয়ার্ল্ড আছে, এই বার্ডস ওয়ার্ল্ডে আমি এখন ঢুকেছি। এখানে পাখিরই মানে সব কিছু এ করা আছে আর কি। তো সেই হিসেবে এই যে নানান ধরনের পাখির এখানে এ দেওয়া আছে, পশু পাখির। তো বার্ডস ওয়ার্ল্ডের ভিতরে আর এই যে একটা দড়ির গেট এই ধরনের করা আছে, এখন এর ভেতর দিয়ে আমাকে গলে যেতে হবে নাকি? হ্যাঁ, তো গললাম, গলে চলে গেলাম ভেতরে। আর খুব সুন্দর এই যে, ও তেরি অসাম, পাখি মানে খোলা আছে ভেতরে, যার জন্য দড়ি দিয়ে একটা গেট মতো করা আছে। আমি এখন বুঝতে পারলাম ব্যাপারটা। এই যে দেখুন, দড়ি দিয়ে ওই কারণেই এ করা আছে যাতে পাখিগুলো গলে না চলে যেতে পারে যত সম্ভব। আর এই উপরটা খুব সুন্দর, এই যে পাখি পুরো এখানে ছাড়া আছে, আর একটা ঝর্ণা পড়ছে ওপর থেকে, অসাধারণ। মানে ভিতরে না এলে বোঝা যেত না। আমি জাস্ট সিকিউরিটিটাকে, একটা সিকিউরিটি ছিল, তো ওকে জিজ্ঞাসা করতে আমাকে দেখিয়ে দিল তো ভেতরে যাওয়ার জন্যে, তো আমি এলাম, নাহলে আমি জানতেই পারতাম না এত সুন্দর একটা জায়গা আমি মিস করে যেতাম সত্যি।
অসাধারণ একটা জায়গা। এই যে দেখুন, এই যে পায়রা মাথার উপর দিয়ে চলে গেল। আর এই যে ঝর্ণা একটা পড়ছে খুব সুন্দর। আর এই ধরনের কিছুটা ভিউটা। এই যে দুটো পাখি বসে আছে দেখুন ওইখানে, কত সুন্দর। এছাড়া এখানে একটা পাখি আছে, এখানে কি বেশ কিছু পাখি আছে। ওই যে উপরে রিং নেক প্যারট আছে, খুব সুন্দর জায়গা। এই যে নিচেই বেশ কিছু পাখি আছে, এই যে ময়ূর টয়ূর আছে। কি পাখি এগুলো ঠিক জানা নেই আমার। অনেক পাখি আছে এখানে। ওই যে আমরা নিচেটাই যাব, নিচেটাই গিয়ে দেখবো। দেখুন এখানে নিচে নামারও একটা জায়গা আছে, তো নিচের দিকে নেমে এই দেখুন পাখির বাসা, এই যে ককটেলের বাসা, এই যে। এছাড়াও এখানে একটা কিছু পাখির বাসা আছে। আর মানে পাখিকে এত কাছে পাওয়া যাবে, মানে এখানে এলে বোঝাই যাবে না, মানে সত্যি একটা অসাধারণ ব্যাপার এটা। এই যে দেখুন, এই যে কিছু পাখি এখানে আছে। আর এই যে পুরো ঝর্ণাটা এখানটা নামছে, এই যে উপর থেকে। এই যে মানে এখানে পাখিগুলো যে আছে এদের মনে হবে না, ফিল হবে না যে ওরা ভেতরে কিছুতে আছে, তো ওদের পুরো ফিল হবে। এই যে একটা রিংনেক প্যারট, ওই যে দেখুন বাসার মধ্যে বসে আছে। হ্যালো, হাই হাই, ভয়ে চলে গেল, লুকিয়ে পড়লো। তো এরকম একটা ব্যাপার, ডিস্টার্ব করে লাভ নেই। এই যে এখানে আছে, এই যে দেখুন, হাই হাই হাই। তো আমি হাই হাই করছি, ও ভালো করে শুনছে একদম। তো খুব সুন্দর একটা জিনিস, মানে অসাধারণ একটা জায়গা, আর খুবই ভালো লাগছে। এছাড়াও এখানে আরো উপরে উঠে যাবে, এই যে একদম উপরটায় উঠে যাবে, আর উপর থেকেও দেখা যাবে। আর পাখি পুরো এখানে খোলা আছে, মানে আপনি হাতে করে ফিল করতে পারবেন আর কি এদেরকে, পুরো এদের মাঝে চলে এসেছি আর কি যাকে বলে। খুব সুন্দর একটা জায়গা দেখুন, আর অনেক পাখি আছে এখানে। এই যে দেখুন, তো এই যে দেখুন একটা ম্যাকাও আছে বড় সাইজের, তো ম্যাকাওটা এখানে বসে আছে। একটা ককটেল আছে অনেক পুরাতন বড়। এছাড়াও অনেক মানে নানান ধরনের খুব সুন্দর সুন্দর পাখি আছে। মানে আমি এখানে না ঢুকলে সত্যি বিশাল একটা জিনিস মিস করে দিতাম আর কি। তো এর বাইরে যাব, এরপরে আবার পেঙ্গুইন আছে, তো পেঙ্গুইন বিচ সেখানে যাব, সেটাও দেখাবো, সবকিছুই দেখাবো। দেখার জন্য ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি এতক্ষণ ভালো লেগে থাকে তো একটা লাইক করেই দিন না।
তো এই যে দড়ি পার করে এসেই ঠিক এই ধরনেরই সে আবার দড়ির দরজা আর কি। খুব সুন্দর একটা জিনিস যেটা আমার জানা হলো এখানে, মানে দড়িগুলো থাকলে পাখিগুলো বাইরে আসতে পারবে না, এরকম ডবল আছে, মানে এই যে একটা আছে আর এই যে একটা আছে, দুটো আছে। দুটোর পর আবার গিয়ে ওখানটাতে এই যে পেঙ্গুইন বিচ আছে, শুধু এখানে পেঙ্গুইন রাখা আছে, দেখুন কত সুন্দর সুন্দর। এই যে এখানে শুধুই পেঙ্গুইন আছে এর মধ্যে, এই যে দেখুন কত পেঙ্গুইন, এখানে অনেক পেঙ্গুইন আছে এর মধ্যে ভিতরে। এই যে তো খুব সুন্দর সুন্দর এখানে পেঙ্গুইন দেখা হলো। পেঙ্গুইন আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। এই যে একটা দেখুন, হাতটা দিচ্ছি তো হাতটার সাথে মানে খাবার ভাবছে হয়তো, বা কামড়াতে আসছে, এরকম কিছু একটা ব্যাপার। ছোট্ট বড় একটা খুব কিউট। এই যে কাঁচটা একটু মানে অপরিষ্কার হয়ে আছে, তাই মানে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, বাকি খুব সুন্দর কিউট দেখুন। তো খুব কিউট পেঙ্গুইন গুলো এখানে আছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন, আর আমি পেঙ্গুইন এই ফার্স্ট টাইম দেখলাম, তো অসাধারণ একটা জিনিস। এখানে এক গাদা রয়েছে, এই যে দেখুন অনেক পেঙ্গুইন এখানে রয়েছে। আর একটা এই যে বিচ মতো করা হয়েছে এদের, পেঙ্গুইন বিচ এই জায়গাটার নাম আর কি। তো এই যে সব সাঁতার কাটছে, খেলা করছে, মানে অসাধারণ একটা ব্যাপার হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই পানির মধ্যে সব আছে আর সাঁতার কাটছে, এই যে দেখুন কি সুন্দর লাগছে, সত্যি কি সুন্দর লাগছে। এই যে দেখুন অবাস্তব একটা জিনিস, খুব সুন্দর, মানে বোঝানো যাবে না এটা, এত সুন্দর একটা, মানে কি বলবো, এই এক্সপিরিয়েন্সটা সত্যি খুবই দুর্লভ একটা ব্যাপার। আপনারা যদি কেউ আছেন এখানে দুবাই টুবাই, তারা অবশ্যই আসবেন, এসে আল আইন জুতে একবার ঘুরতে আসবেন। আর পেঙ্গুইন বিচটা অবশ্যই ঘুরে নেবেন। ফ্রি, একদম কোনো টিকিট লাগে না এর মধ্যে আসতে। এই যে চিড়িয়াখানার যে টিকিটটা আছে, জুয়ের টিকিট, ওই টিকিটই। এই যে দেখুন খেলা করছে, খুব সুন্দর লাগছে ওরা। আর কাছে চলে আসছে, আঙুল দিচ্ছে, এরকম ব্যাপক একটা জিনিস। এই যে দেখুন কত সুন্দর।
তো বার্ডস ওয়ার্ল্ড আর পেঙ্গুইন বিচটা দেখে আমরা মোটামুটি বাইরে বেরিয়ে পড়েছি। এবার যাবো আরও কী কী আছে সেসবগুলো দেখাবো, যেগুলো মানে খুবই একদম মানে দুর্লভ জিনিস, মানে যেগুলো চিড়িয়াখানা তো অনেক আছে, আমাদের আলিপুরে আছে, অনেক জায়গায় আছে, তো সেটা বড় কথা নেই, কিন্তু এই ধরনের দুর্লভ জিনিসগুলো মানে আমি কিন্তু অনেক খুঁজে খুঁজে অনেক কষ্ট করে জোগাড় করি। হ্যাঁ, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে নিন প্লিজ। এই নিচেই দেখুন, হ্যাঁ লাল কালারের বা সাদা কালারের দেখুন সাবস্ক্রাইব বাটনটা আসছে, পাশে একটা ঘন্টাও আছে, ওটাও বাজিয়ে দিন একটু। তাহলে কি বলুন তো, আগে আবার আমি যখন এরকম কষ্ট করে করে ভিডিওগুলো করব অনেক পরিশ্রম করে, তাহলে সেগুলো আপনারা দেখতে পাবেন খুব সহজে। তো আপনারা তো বসে বসেই দেখে নিচ্ছেন, আমি কষ্ট করে করছি আপনাদের জন্যই তো বলুন, আপনারা একটু সাপোর্ট না করলে কারা করবে, তাই না? তো সাপোর্টটা করুন একটু, চ্যানেলটা নতুন, আপনাদের ভালোবাসা ছাড়া আগে যাওয়া সম্ভব নেই কোনোদিনই, তো সাবস্ক্রাইব করে দিন। আর চলুন আগে যাই, আরও কী কী আছে সবই দেখাই। তো এখন আমরা যাচ্ছি একটা ব্রিজের মধ্যে আর কি, একটা খাঁচার ভিতরে, আর খুব সুন্দর একটা খাঁচা আছে, এর মধ্যে নানান ধরনের হয়তো পশু পাখি আছে, তো এর ভেতর গিয়ে দেখবো কি আছে। তো এই যে এই ধরনের খাঁচাটা, একটা খাঁচার মধ্যে ঢুকে গেছি, পাখির খাঁচা হয়তো, এর মধ্যে অনেক ধরনেরই পাখি আছে। এই যে এই ধরনের কিছু পাখি রাখা আছে, খুব সুন্দর সুন্দর। কি পাখি ঠিক আমার জানা নেই। এই যে দেখুন খুব সুন্দর পাখিগুলো। এদিকে আরো আছে, এইদিকে একটা গেট আছে, ওইদিকে একটা গেট আছে। তো এই গেটটার ভেতর ঢুকি, এর ভেতর মনে হচ্ছে ময়ূর টয়ূর আছে, দেখা যাক গিয়ে কি আছে। খুব সুন্দর একটা দৃশ্য এখানে দেখতে পাবো, এটা আমি ভাবতেও পারিনি সত্যি। দেখুন বিনা বর্ষায় ময়ূর পাখা মেলে কত সুন্দর নাচে। এখানে তো মরুভূমি, বর্ষা টর্ষা কিছুই নেই, তো বর্ষা হয় না বলে কি ময়ূর নাচবে না তা কি করে হয়? কবে সেই বর্ষা হবে তার জন্য কি ময়ূর বসে থাকবে? তা না। এ দেখুন পাখা মেলে কত সুন্দর নাচছে, দেখুন কত সুন্দর পাখা মেলেছে দেখুন ময়ূর। সত্যি একটা মানে মরুভূমিতে না এটা একটা বিরল জিনিস, বিরল দৃশ্য যাকে বলে আর কি। এই ধরনের জিনিস দেখা মানে একটা মানে রেয়ার, খুব রেয়ার আর কি যাকে বলে। এগুলো আমি খুঁজে খুঁজে জোগাড় করছি। দেখুন কত সুন্দর পাখা মেলে দিয়ে কত সুন্দর মানে মনের খুশিতে একদম নাচ করছে, একটা বিরাট ব্যাপার আর কি, অসাধারণ জিনিস। আর একটা খাঁচা এটা পুরো, আর খাঁচার মধ্যে অনেকই ধরনের পাখি আছে এখানে। এই যে কিছুটা এই ধরনের কিছু পাখি আছে খুব সুন্দর সুন্দর। আরও আছে, এই নিচে আছে, এই যে একটা কি পাখি এখানে চড়ছে, ঠিক জানা নেই আমার। এটা খুব সুন্দর জিনিস।
তো এই খাঁচা ধরেই ময়ূরের পাখনা মেলে নাচ দেখার পরে খাঁচা ধরেই একটু এগিয়ে যাচ্ছি, আর দেখি এইদিকে কি আছে। তো এখন চলে এলাম খাঁচার বাইরে, আর বাইরেটা এই ধরনের খুব সুন্দর করে, মানে খুব বড় একটা চিড়িয়াখানা, হ্যাঁ, আর খুব সুন্দর একটা চিড়িয়াখানা, মানে দারুণ একটা জায়গা। না এলে ঠিক বোঝা যাবে না। আমি এই ক্যামেরায় এই সামান্য ভিডিওয় আর কি দেখাবো, যতটা পারছি আমি দেখাবার চেষ্টা করছি, বাকি যে কত সুন্দর সেটা মানে না এলে ঠিক বুঝতে পারবেন না। ভ্রমণ জিনিসটাই এমন, যেটা নিজে চোখে দেখবেন সেটা না দেখে, মানে নিজে চোখে দেখার যে একটা অনুভূতি, যে মজা, সেটা অন্য মানে ক্যামেরায় দেখার মধ্যে অতটা নেই। তবু যতটা আমি পারছি তুলে ধরছি, দেখুন, আশা করছি ভালো লাগবে। আরও আগে দেখুন ভিডিওটা, এত দূর যেখানে দেখেছেন আর একটু আগে দেখুন, আরও ভালো লাগবে, আরও অনেক কিছু আছে। এখানে এসে দেখলাম একটু ব্যাড লাক, কারণ এখানে দুটো সিংহ আছে, দুটোই দেখছি এখন ঘুমোচ্ছে। আর তার দোষটা হচ্ছে আমারই, কারণ আমি এসেছি ভুল টাইমে। এখন বাজে দুপুর মানে 12টা, আর এখন ওদের লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাঞ্চ করে বাবুরা বিশাল ঘুম দিচ্ছে। জঙ্গলের রাজা বলে কথা, রাজারা তো এরমভাবে থাকে না, এলাচালা আমাদের মতন লোকেদের তো অপেক্ষায় থাকে না, রাজা রাজার মতনই থাকে। তো ওই যে লাঞ্চ করে দুজনাই ঘুম দিচ্ছে এখন আরাম করে একদম বেডের ওপর। তো ডিস্টার্ব আর করছি না, ডিস্টার্ব করে লাভ নেই। আরও যা কিছু আছে সেইগুলো দেখছি, তো চলুন আর সেগুলোই দেখাই। তো এখানে দুটো সিংহ দেখলাম ঘুমোচ্ছে, তারপর একটা ছিল, দুটো ছিল, আরও দুটো, সেগুলো ঘুমাচ্ছে। এই যে এখানে একটা আছে, এখানেও একটা ঘুমাচ্ছে। আজকে আমার সত্যি খুবই ব্যাড লাক, খুবই ব্যাড লাক, মানে একটাকেও আমি জেগে দেখতে পারলাম না। আমার দোষ নেই, ওদের মানে ওদের দোষ নেই, সরি, আমারই দোষ, কারণ আমি ভুল টাইমে এসেছি। তো সেই হিসেবে মানে আরামসে একদম ঘুমাচ্ছে শুয়ে। ওই যে ওইখানেও একটা আছে, বাবুরা লাঞ্চ টাঞ্চ সেরে দিয়ে একদম ছুটি হলিডে আছে আজকে, খুব ভালোভাবে পালন করছে। আমাদেরই দোষ, এসে ডিস্টার্ব করতে এসেছি। এখানে একটা শিম্পাঞ্জি আছে, ওই যে এই তো ও ওপরে একটা বসে আছে, এইখানে দুটো আছে, মাথা চুল করছে ওই যে বসে বসে। আর ওই ওপরে একটা আছে, যেখানে দুটো শিম্পাঞ্জি আছে। অত ডাকাডাকি করলাম, মুড নিচ্ছে, আসবে না, ভাও খাচ্ছে, বেশি ডেকে লাভ নেই। ওই তো আসছে আসছে। তো ওই যে ওইদিকে ছাওয়ার দিকে গিয়ে বসে আছে, আসবে না, প্রচুর ভাও খাচ্ছে, বেশি ডাকাডাকি করলে আর ডাকবো না। তো এই যে আলিন জুটা আমরা মোটামুটি ঘুরলাম, আর অনেক কিছুই বন্ধ ছিল, যেমন এলিফ্যান্টটা ছিল না, ক্রোকোডাইল ছিল না, সিংহগুলো ঘুমোচ্ছিল, বাঘ ওই সাইডে ছিল, ট্রেন থেকে দেখে নিয়েছিলাম, টয় ট্রেন থেকে। তো এই ধরনের আর বেশ ভালোই একটা চিড়িয়াখানা, মোটামুটি অনেকক্ষণ ঘোরা যাবে, অনেক সময় কাটানো যাবে। যারা আশেপাশে আছেন দুবাই, আবুধাবি, শারজার দিকে একবার চলে আসবেন, এসে ঘুরে নেবেন, খুব সুন্দর একটা জায়গা। 30 দিরহাম টিকিট, 1.5 দিরহাম ভ্যাট, তো এই ব্যাপার। আর খুব সুন্দর। আর আমরা এখানেই এই ভিডিওটা শেষ করছি, আর লম্বা করছি না, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। তো আবার আমরা যাব অন্য জায়গায়, নেক্সট আমাদের ডেস্টিনেশন কি আছে দেখা যাক, তারপর আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি নিয়ে নিই বিদায়, টাটা, বাই।